আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন থেকে আপনাদের হোয়াটসঅ্যাপের ছবি এবং ভিডিও কিছুই হারাবে না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই সেটিংটি দেখিয়ে দেবো। আমরা অনেকে দেখা যায় হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তৈরি করছি নতুন অবস্থায়, সেক্ষেত্রে পরবর্তীতে আপনার অন্য একটা ফোনে যদি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি মানে লগ ইন করতে চান, মানে যে অ্যাকাউন্টটি খুলছেন সেটা অন্য ফোনে আপনি লগ ইন করতে চাচ্ছেন, কিন্তু লগ ইন করার ফলে হবে কি আপনাদের যে আগেকার যে এস এম এস এবং ফটো মানে লেনদেন করছেন সেগুলো অটোমেটিক দেখবেন রিমুভ হয়ে যাবে। তো আমরা যে এটা রিমুভ হয়ে যায় এটা অনেক টেনশনে পড়ে যায়। আপনি যদি আমার এই সেটিংটি দেখে কাজটি করে রাখেন আমাদের ফোনে, আপনাদের ফোনে, তাহলে আপনাদের কোনো কিছুই হারাবে না, চ্যাট, পুরনো চ্যাট এবং কি ছবি এবং ফটো কিছু আর কি হারাবে না। তো কিভাবে আপনারা এই সেটিংটি করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো ভিডিও চলুন ভিডিওটি শুরু করি। তো এটা করার জন্য ফার্স্টে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের মোবাইলের হোয়াটসঅ্যাপ অ্যাপটিতে ক্লিক করতে হবে। তো আমাদের আমাদের মোবাইলের হোয়াটসঅ্যাপ অ্যাপটিতে আমি ক্লিক করে চলে আসলাম, দেখতে পাচ্ছেন আপনারা। আসার পর আপনারা যেটা করবেন, উপরে তিনটা থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করে দেবেন আপনাদের মোবাইলের। তারপর এখান থেকে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর এখান থেকে আপনার চ্যাট নামে একটি অপশন দেখেছেন, এই চ্যাটের উপর ক্লিক করে দিবেন। চ্যাটের উপর ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে আপনার চ্যাট ব্রেকআপ নামে একটি অপশন দেখতেছেন, এই চ্যাট ব্রেকআপের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে জাস্ট একটা জিমেল সিলেক্ট করে দেবেন। তো আমার এখানে যেহেতু জিমেল সিলেক্ট করা আছে, তো আমি জাস্ট এখান থেকে জাস্ট ক্যান্সেল করে দিলাম। দিয়ে দেওয়া হওয়ার পর আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে ব্রেকআপ এটার উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আমার মোবাইলের হোয়াটসঅ্যাপে যেগুলো আমি মানে ছবি এবং কি ভিডিও যেগুলো লেনদেন করছি এবং কি এস এম এস করছি, সেগুলো অটোমেটিক এখান থেকে ডাউনলোড হয়ে আপনাদের ওই গুগলে মানে গুগলে আপনার ওই জিমেল আর কি অটোমেটিক সেভ হয়ে যাবে। পরবর্তীতে আপনি যখন আপনি যখন যে কোনো মোবাইলে ওই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে লগ ইন করবেন, অটোমেটিক দেখবেন সেগুলো কিন্তু আপনি ফিরে পাচ্ছেন। তো আমার এখানে কিন্তু অলরেডি সবগুলো ডাউনলোড হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা। তো এভাবে আপনারাও কিন্তু চাইলে করতে পারেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। এভাবে কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন আপনাদের যেগুলো এস এম এস করেন না কেন এবং কি আপনারা যেগুলো ফটো লেনদেন করেন না কেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। পরবর্তীতে আপনারা খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। জিমেল লগ ইন করলে অটোমেটিক আপনারা ওগুলো ছবি এবং সব কিছু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।